আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার hamster Kombat যে ডেইলি আপনার 1 মিলিয়ন কয়েন রয়েছে, ডেইলি রিওয়ার্ড যেটাকে বলে ডেইলি চিপার, তো এটা আপনারা কীভাবে নেবেন তো সেই প্রসেসটাই আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো hamster Kombat click করবেন, hamster Kombat click করে প্লে বাটনে ক্লিক করবেন, ওখানে অপশনটাতে যাবেন। আগে hamster Kombat ভিতরে ঢুকতে হবে আপনার অ্যাপের ভিতরে। ওখানে আসার পরে বটের ভিতরে আসার পরে আপনার এখানে তিনটে অপশন আসবে, ডেইলি রিওয়ার্ড, এই যে এখানে একটা অপশন আসবে, এই যে ডেইলি রিওয়ার্ড, উপরে দেখতে পারতেছেন ভিউয়ার্স যে ডেইলি রিওয়ার্ডের যে অপশনটা আছে, আমরা সেই ডেইলি রিওয়ার্ডটা আগে ক্লাইম করে দেখাই আপনাদের। হ্যাঁ, তো ভিডিওটি একটু বড় হলো, আপনার মনোযোগ সহকারে দেখবেন, এখান থেকে ভালো কিছু প্রফিট ইনশাল্লাহ পাবেন এয়ারড্রপ। তো ডেইলি রিওয়ার্ডে ক্লিক করে দিলাম। ডেইলি রিওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে অপশনটা আপনারা দেখতে পারতেছেন, যে ডেইলি রিওয়ার্ড একটা অপশন আছে, ডেইলি রিওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ঠিক আছে, এখানে ক্লিক করে দিলে আজকে দেখতে পারতেছেন আপনার এই যে 500 কয়েন পাইতেছেন আপনারা, এই ক্লাইম অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আজকের আপনার ডেইলি রিওয়ার্ডটা নেওয়া হয়ে যাবে। ব্যাক বাটনে প্রেস করবেন, ব্যাক বাটনে প্রেস করলে ওই জায়গায় চলে আসবে, দেখবেন যে একটা সবুজ চিহ্ন উঠছে ওখানে। ঠিক আছে, একটা সবুজ চিহ্ন দেখা যাচ্ছে। তো এটার কাজ, আজকের কাজ আমরা শেষ। তো এখন আবার দেখতে পারতেছেন আপনার এখানে ডেইলি চিপার যেটা আছে, ডেইলি চিপার, তারপরে ডেইলি কম্বো যেটা আছে, এই দুইটা কিন্তু আপনার উপরে যে সাদা চিহ্নর মতো একটা বাতি নিভতেছে এবং জ্বলতেছে, তার মানে ওটা আমাদের জন্য এখন ই হয়ে গেছে আর কি, রেডি হয়ে গেছে, আমরা এখন চাইলে নিতে পারবো, এরকম ব্যাপারটা। তো আমরা ডেইলি যে চিপার আছে, ডেইলি চিপারে ক্লিক করে দেই, Second option daily cipher, daily চিপারে click করে দিলে আপনার ডলের যে ঘরটা আছে সেটা এরকম লাল হয়ে যাবে। লাল হয়ে গেলে আপনাদের কোড আমি আজকে লিখে দিয়ে রাখবো আমার টেলিগ্রাম চ্যানেলে। এই ভিডিওটা যা দেখতেছেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং টেলিগ্রাম চ্যানেল থেকে আজকে ডেইলি চিপার যে কী আছে, কোড আছে, সেটা দেখে দেখে ক্লাইম করে নেবেন। 1 মিলিয়ন কয়েন কিন্তু অনেকটা প্রয়োজনীয় আমি যেটা মনে করি। আস্তে আস্তে এরকম করে তারপর দৈনিক 5 মিলিয়ন পাইতেছেন আরও। হ্যাঁ, এই যে ডেইলি কম্বো যেটা আছে এখান থেকে 5 মিলিয়ন পাইতেছেন, তো সেটার ভিডিও আমি দেবো, সেটার ভিডিও আমি একটু পরেই দিয়ে দেবো। তো যে কথাটা বলছিলাম, আজকের আপনার সাইফার কোডটি হচ্ছে আপনার এখানে প্রুফ, PROOF। হ্যাঁ, দরকার আপনার নোট করে নেন। নোট করে নেওয়ার পরে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমার লিস্ট দিয়ে রাখছি A to Z পর্যন্ত যে সাইফার কোডটি আছে সেটা কোনটা ড্যাশ হবে কোনটা ডট হবে এরকম দিয়ে রাখছি। আপনারা চাইলে সেখান থেকে দেখে দেখে আজকের কোডটি আপনারা ক্লাইম করতে পারবেন। তো আজকের কোড হচ্ছে প্রুফ, PROOF। So আমাদের কাজ স্টার্ট করে দেই এখন। তো আপনাদের প্রুফ যে কোডটি রয়েছে সেটা আপনারা যদি ক্লাইম করতে চান, পি সমান হচ্ছে আপনার ডট ড্যাশ ড্যাশ ডট। আমি কিন্তু ওখানে ভয়েস দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে, ডট কীভাবে তুলবেন আপনারা, ড্যাশ কীভাবে তুলবেন। তো ডট তোলার জন্য শুধু এই যে ডল স্ক্রিনে লাল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন, দেন চেপে ধরবেন, ড্যাশ উঠবে, দেন চেপে ধরবেন, ড্যাশ উঠবে, দেন আরেকটা ক্লিক করবেন, ঠিক আছে। হ্যাঁ, এরকম করে আপনারা ক্লিক করলে আপনাদের এখানে কাউন্ট হবে। আমি দেখাচ্ছি প্রিয় viewers, dot dash dash dot. হ্যাঁ, এই দেখেন যে আপনার উপরে পি কাউন্ট হয়েছে কিন্তু, ঠিক আছে। আমার উপরে এই যে দেখতে পারতেছেন ডলের যে উপরে কিন্তু পি কাউন্ট হয়েছে, এখানে কিন্তু সকল কিছু কাউন্ট হবে। আপনি দেখতে পারেন আমি কোড বসাচ্ছি, আপনি দেখেন এখানে সকল কিছু কাউন্ট হবে। এখন আমাদের দরকার হবে আর, আর ইকুয়াল টু হচ্ছে ডট ড্যাশ ডট, ডট চেপে ধরবো ড্যাশ ডট। হ্যাঁ, এই যে আর কাউন্ট হয়ে গেছে এখানে। তারপর ও, ও হচ্ছে ড্যাশ ড্যাশ ড্যাশ, এই যে তিনটে ড্যাশ, ড্যাশ মানে একটু চেপে ধরে কিছুক্ষণ মানে 2টা সেকেন্ড অপেক্ষা করে ছেড়ে দিবেন, ঠিক আছে। তো এর মাঝে কিন্তু ফাঁকা রাখা যাবে না, আপনি লেটার বাই লেটার ফাঁকা রাখতে পারবেন, কিন্তু মানে একটা লেটারের যে আপনার কোড আছে এখানে মাঝখানে কিন্তু আপনার কোনো সময় দিতে পারবেন। যেমন পি তুলতে আপনার ডট ড্যাশ ড্যাশ ডট এর মাঝে কিন্তু আপনি ক্লিক করে ট্যাপ করে ধরে রাখবেন, একটু সময় করে ছেড়ে দিবেন, আবার ট্যাপ করে ধরে রাখবেন সাথে সাথে, ঠিক আছে। তারপর এই একটা লেটার যখন কাউন্ট হবে তখন আপনি একটু ওয়েট করতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আর তারপর এখন আবার হচ্ছে ও এফ, ঠিক আছে। ও ইকুয়াল টু হচ্ছে ট্যাপ ট্যাপ ট্যাপ, হ্যাঁ ও কাউন্ট হয়ে গেছে। এখন হচ্ছে এফ, এফ ইকুয়াল টু হচ্ছে dot dot dash dot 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 dash dot. হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন যে আমার এখানে হয়ে গেছে। তো এখন আপনার এই যে আমার এইটা নিতে বলতেছে, ঠিক আছে, এই যে টেক প্রাইস। হ্যাঁ, আমার এখান থেকে টেক প্রাইসে ক্লিক করলাম, আমার 1 মিলিয়ন কয়েন এখান থেকে ক্লাইম হয়ে যাবে। টেক প্রাইসে ক্লিক করলাম, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু আমার সবুজ চিহ্ন হয়ে গেছে, তার মানে আজকের কোড আমার সফল, আমি আজকে 1 মিলিয়ন সফলভাবে নিতে পারছি। এ হলো বিষয়। তো সকলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আমি যাতে আপনাদের মাঝে সকল কিছু ভিডিও, সকল ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি। এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কোনো সমস্যা থাকলে আমি আপনাদের জন্য সদা সর্বদা প্রস্তুত। আপনাদের যদি কোনো সমস্যাজনিত কোনো ভিডিও দরকার হয় আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের মাঝে ভিডিও করে সেটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলের আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।